নমস্কার, মিঠুদির হেসেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি টক ঝাল মিষ্টি আইসক্রিম। তো আইসক্রিম বানানোর জন্য আমি নিয়েছি কাঁচা আম আর তেঁতুল। তো আমগুলো আমি প্রথমে পুড়ে নেব, তার জন্য একটা কাঠিতে ভরে নেব। তো আমগুলো প্রথমে পুড়বো। আর তোমরা তো অনেক আইসক্রিম খেয়েছো, কাঁচা আমের আইসক্রিম আজকে বানিয়ে দেখাবো। তো এই গরম, প্রচণ্ড গরমে তোমরা একদিন কাঁচা আমের আইসক্রিম বানিয়ে খেয়ে দেখো। তো চলো এগুলো এবার পুরো দিয়ে নিয়ে আসি। তো আমগুলো প্রথমে আমি পুড়ে নেব। আমগুলো পুরো হয়ে গেছে, এবার আমগুলো জল দিয়ে ঠান্ডা করে নেব। আর তেঁতুলগুলো ভিজিয়ে নেব। তেঁতুলগুলো আমার কষলানো হয়ে গেছে, এবার আমি এগুলো ফেলে দেব। আর এই তেঁতুলের ঝোলটা আমি নেব। তো আমটা আমার ছোলা হয়ে গেছে, প্রত্যেকটা আম আমি এভাবে ছলে নেব। তো আমগুলো আমার ছোলা হয়ে গেছে, এবার আমগুলো একটু আম থেকে আঠিটা ফেলে দেবো আর এগুলো বের করে নেব। আমের সবুজ কালারটা আসার জন্য সামান্য একটু ফুড কালার নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। তেঁতুলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আমের মধ্যেও দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো মিষ্টি বুঝে চিনি। এবার দিয়ে দিব একটু লেবু রস। চিনি আর লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এর মধ্যে একটু কাঁচা লঙ্কা। আমি কেটেও দিব না, এর মধ্যে শুধু এর থেকে বিচিগুলো বের করে দিয়ে দিব। তো প্রথমে দিব আমি কাঁচা আমের রস, আমি তেঁতুলের জল। তো প্রত্যেকটাই আমি এভাবে ভর্তি করে নেব। টক জাল আইসক্রিম বানানোর জন্য তো বড় ট্রাই করে আমি এতক্ষণ ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে বের করে দেখাবো।
A few moments later.
তো ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নেব। ওয়াও, কাঁচা আমের আইসক্রিম খুব সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। একটা একটা বার খুব সুন্দর হয়েছে আইসক্রিম। তো ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইভাবে আইসক্রিম বানিয়ে খেয়ে দেখো।